গোটা পৃথিবী একদিকে, আর যেই মানুষটার হাত ধরে তুমি সংসার জীবনে বা নতুন একটা জায়গায় এন্ট্রি করেছো, হ্যাঁ, তো সেই জায়গায় সেই মানুষটা যদি পাশে থাকে, তাহলে গোটা পৃথিবী যদি একদিকে হয়ে যায়, তাহলেও কোনো রকমের কোনো কষ্টকে কষ্ট বলে মনেই হয় না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আমরাও বেশ ভালো আছি। তো গতকালকে আগ্রায় গিয়েছিলাম একটুখানি কেনাকাটা করার জন্য। হ্যাঁ, তো সেখান থেকে আসার পথে কিছু খাবার দাবার কিনে নিয়ে এসেছি, সেই সাথে কিন্তু আরও কিছু জিনিস কিনে নিয়ে এসেছি, সেগুলো একটু পরে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো সকালবেলায় ঘুম থেকে উঠেই এখানে কিন্তু খাবারগুলো বের করে নিচ্ছি। তো আজকে কিন্তু হাজব্যান্ডের ছুটি রয়েছে, কাজে উনি যাননি, হ্যাঁ, তো সেই জন্যই আর কি একটু রিল্যাক্সে এই সংসারের কাজগুলো করব। তো এখানে সবথেকে প্রথমে এসে এই যে এটাকে কি বলে আমি ঠিক জানি না, কোয়াটার রুটি বা কিছু একটা বলে আমি শুনেছি, হ্যাঁ, তো সেই রুটিটা নিয়ে এসেছিলাম। তো সেটাকে এখন স্লাইস করে কেটে সেঁকে বাটার দিয়ে খাবো। আর এইবারে কিন্তু একটা অন্য রকমের বাটার আমি নিয়ে এসেছি, এটা মেরিগোল্ডের, মানে এটা আমুলের থেকে একটু মানে রিজনেবল ছিল। খেতে কেমন আমি ঠিক জানি না, তবে আমার দিদি কিন্তু এটা ব্যবহার করে, সেই জন্য ভাবলাম একবার নিয়ে টেস্ট করেই দেখা যাক, যদি ভালো না হয় তাহলে নেক্সট টাইম থেকে আর নেবো না। তো এটা মানে একই ছিল, জাস্ট এটা রিজনেবল একটু প্রাইস। আমার মনে হয় আমুল বাটারের মতো হয়তো অতটা টেস্টি হবে না, যেহেতু দামটা একটু কম, তাই হয়তো একটু আর কি টেস্টের অবশ্যই তফাৎটা থাকবে।
সেই সাথে একটা পাকান পিঠে নিয়েছিলাম, আর ঈদের জন্য একটা খেজুরও নিয়ে নিয়েছিলাম, কারণ ওখানকার খেজুরটা না ভীষণই ভালো হয়। তো আগ্রা থেকে একটা বড় প্যাকেট নিয়ে নিয়েছিলাম, কতদিন হবে জানি না, তবে যে কদিন হয় হবে, তারপরে আবারও একটা নেওয়ার কথা ভাবা যাবে। <laughs> তো সেই জন্য আগাম একটা নিয়ে নিলাম, জানি না আর বেরোতে পারবো কি না রোজার আগে, তো সেই কারণে। তো এখানে রুটিগুলো সেঁকে নিচ্ছি আমি, কিন্তু এখানে 3 টুকরো আপাতত করেছি, করে সেঁকে নিচ্ছি। তো হাজব্যান্ড যেহেতু এখনও ওঠেনি, ঘুমাচ্ছে, মানে এখন ঘড়িতে 9টা মতো বাজে। আমি উঠে ঘর বারান্দাটা খুব ভালোভাবে ঝাড়ু দেওয়ার পাশাপাশি যা যা এঁটোখাটো থালাবাটি ছিল, আর সেই সাথে কিন্তু হ্যাঁ এখানে যা যা জামা কাপড় অল্প কিছু ছিল সেগুলোকে কাচাকুচি করে একেবারে ফ্রেশ হয়ে তারপরে নাস্তা করতে আসলাম। অন্যান্য দিনে তো সেই সুযোগটা পাওয়া যায় না, যদি তাড়াতাড়ি উঠতে পারি তবেই হয়। তো এখানে নাস্তা করার পর যেহেতু অনেকটা সময় হাতে ছিল, সেই জন্য আগে খাবার দাবারগুলো গুছিয়ে রেখে দেবো, কারণ এত পরিমাণে ইঁদুর হয়েছে আমার ঘরে, কেন জানি না, ছোটো ছোটো ইঁদুর, খাবার দাবার এইভাবে তো রাখাই যায় না। আর সেই জন্য ভাবলাম যে কন্টেনারে ভরে নেওয়াটাই ভালো। বিশেষ করে বিস্কিটের ক্ষেত্রে কী হয় বলো তো, এমনি রেখে দিলেই না নরম হয়ে যায়। তো বিস্কিটটা আমি বিশেষ করে কন্টেনারে করে, মানে এয়ার টাইট কন্টেনারেই রাখার চেষ্টাটাই বেশিরভাগ ক্ষেত্রেই করে থাকি আনার সঙ্গে সঙ্গেই। তো এখানে এই বাদাম বিস্কিটটা নিয়েছিলাম, এই বিস্কিটটা কিন্তু আমি আগেও খেয়েছি, ভীষণই মজার খেতে, সেই জন্য আমি নিলাম চায়ের সঙ্গে খাবার জন্য। আর পাকা পিঠেটাও আমি কন্টেনারেই রেখে দিচ্ছি, কারণ হ্যাঁ আমার মেয়ে যখন তখনই খেয়ে নেবে। আর এই যে তেলে ভাজা জিনিস তো সবসময় খাওয়া ভালো নয়, এয়ারটাইট কন্টেনারে থাকলে ও কিন্তু খুলতে পারবে না, ফলে আমার কাছে নিয়ে আসবে। হ্যাঁ, তারপর আমার যদি মনে হয় যে দেওয়া ঠিক তবেই দেবো, না হলে দেবো না, সেই জন্য কন্টেনারেই ভরে নিলাম। তো এই যে বাটারটা আমি নিয়ে এসেছি, খোলার সাথে সাথেই মনে হলো যে আমি যে বাটারটা ইউজ করি আমুলের, তার থেকে কিন্তু এটা একটু পাতলা। মানে আমুল বাটারটা যেমন একেবারেই জমানো, একেবারে মানে টাইট একটা কনসিস্টেন্সি, সেই হিসাবে দেখলাম এটার কিন্তু কনসিস্টেন্সিটা অনেকটাই পাতলা ছিল। তো এটাই মনে হয় এর ডিফারেন্ট ছিল যে দামের জন্য। তো যেমন দাম সেরম জিনিস, তো এটাই বুঝলাম এটা খোলার পরে যে সত্যি তাই। হ্যাঁ, তো দাম দেখা যাক টেস্ট করে কেমন হয়। তো আমি ফার্স্ট টাইম খেলাম, খুব একটা খারাপ মনে হয়নি, মোটামুটি ঠিকঠাকই লাগলো। দেখা যাক কর্তামশাই কী বলেন, ওনার যদি আবার ভালো না লাগে তাহলে সেক্ষেত্রে নেক্সট টাইম থেকে আর নেবো না। আবার ওনার আবার টেস্টের কোনো ব্যাপারই নয়, ওনাকে যখনই যেটা বলি যেটা কেমন খেতে, উনি বলেন ঠিক আছে, কোনো সমস্যা নেই, <laughs> মানে ওনার কাছে টেস্টটা কোনো ব্যাপারই না। তো যাই হোক, এখানে কিন্তু নাস্তা শেষ করার পর এবারে বসে পড়লাম তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। হ্যাঁ, কী কী কেনাকাটা করেছি, অল্প কিছু জিনিস, খুব বেশি নয়, তবুও তোমাদের সঙ্গে তো শেয়ার না করলে হবেই না, হ্যাঁ, তো সেই জন্যই বসেছি।
তো আমার যেই সমস্ত দিদি বোনেরা আমার গন্তব্যস্থান জানো, অর্থাৎ বাটানগর, বজবজ, এই সমস্ত জায়গা থেকে দেখো, তারা তো আখড়া সম্বন্ধে জানবেই যে আখড়াটা কোথায়। আর সেখানেই কিন্তু ভাই ভাই দোকানেই আমি গিয়েছিলাম। তো প্যাকেট দেখেই নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো, ভাই ভাই স্টোর্স থেকেই আমি কিন্তু আমার সালোয়ার স্যুটটা কেনাকাটা করি। ওখানে সালোয়ার স্যুটগুলো খুব মানে সুন্দর হয়, আর সেই সাথে খুব রিজনেবল প্রাইসেও পেয়ে যাই, সেই জন্যই আর কি ওখান থেকে নেওয়া। তো সবথেকে প্রথমে আমি তিনটে হেজাব ওড়না দেখাবো, যেই তিনটে হেজাব ওড়না আমি নিয়েছি। হ্যাঁ, তো সবথেকে প্রথমে এটা দেখাচ্ছি। এটা একটু মানে হেভি বলবো না, তবে এটার যে লুকটা সেটা কিন্তু অনেক বেশি ইনহ্যান্স করবে। আমি যদি কোনো বিয়েবাড়ি অ্যাটেন্ড করি তো সেক্ষেত্রে কিন্তু শাড়ির ওপরে পরার জন্য এই হালকা পাতলা হেজাবটা খুব সুন্দরভাবেই যাবে, সেই জন্য নিয়েছি আর কি। আর অন্যান্য বিয়েবাড়ি বা কোনো ওকেশানে যাওয়ার জন্য পারফেক্ট। আর সেই সাথে এটা দেখা মাত্রই আমার ভীষণই পছন্দ হয়ে গিয়েছিল, কারণ এটা চকলেট কালারের ওপরে একটা গোল্ডেন এফেক্ট দিচ্ছিল। জানি না ক্যামেরাতে কতটা পরিমাণে তোমরা বুঝতে পারছো, বাট হ্যাঁ, এটা ভীষণই আমার কিউট লেগেছে, একটা গোল্ডেন এফেক্ট লাগছিলো। জানি না ধোয়ার পরে এটা থাকবে কি না, তবে ভালো লাগলো বলেই নিয়ে নিয়েছি। আর সেই সাথে কিন্তু আর একটা ব্লু কালারের নিয়েছি, কারণ ব্লু কালারটা মোটামুটি সব কাপড়ের সঙ্গেই যায়। তবে এই হেজাবটার সঙ্গে আমি একটু মানে এই হেজাব ওড়নাটার সঙ্গে আমি একটু কিছু করব, মানে এই যে ছোটো ছোটো বুটির কাজগুলো রয়েছে সেই কাজের মিডলে আমার ইচ্ছা আছে একটা করে পুঁতি দেওয়ার। আমি যে পুঁতির কাজগুলো করি সেখান থেকে কিন্তু অল্প কিছু পুঁতি যখন লাস্টে বেঁচে যায়, জাস্ট অল্প কিছু, সেগুলো কিন্তু আর দিতে লাগে না, রেখেই দিই। তো সেই হিসেবে ভাবলাম যে এই ওড়নাটার মধ্যে ওই ছোটো ছোটো কাজের মিডলে পুঁতিগুলো আমি টেকে নেব সুই সুতোর মাধ্যমে, তাহলে এটা আর অন্যরকম একটা লুক হয়ে যাবে। সেই জন্যই আর কি ঘরে এসেই মাথায় আইডিয়াটা এসেছে। তো এই একটা, তো তোমরা কমেন্ট করে অবশ্যই জানিও যে কোন হেজাবটা ওড়নাটা সবথেকে বেশি ভালো লাগছে। আর যখন কোথাও যাব হেজাব করে তোমাদের সঙ্গে তো অবশ্যই শেয়ার করবই। আর সেই সাথে মেয়ের জন্যও একটা হেজাব ওড়না, হেজাব আমি নিয়েছি, একেবারে যেরকম রেডিমেড করে জাস্ট মাথার মধ্যে ঢুকিয়ে নেওয়া, কারণ ওর আগের একটা আছে কালো রঙের, সেটা কিন্তু নষ্ট হয়ে গিয়েছে, তো এমনি কোথাও গেলে পরানো যাবে না, এমনি বাড়িতে ঠিক আছে, তো সেই জন্যই আমি নিয়েছি। তবে মেয়ের এই হেজাব ওড়নাটাতেও পুঁতি দিয়ে একটু কাজ করে দেবো, তাহলে আরও সুন্দর হয়ে যাবে। তেমন একটা ভারী কাজের আমি দেখতে পাইনি, আর যেহেতু ঈদের পর গরমই থাকবে, তো বেশি হেভি কিছু নিলে ও পরতে চাইবে না, গরমেতে ওরও কষ্ট হবে, সেই জন্য একটু হালকার উপরেই নিয়েছি। কাপড়টা খুব সফট ছিল। সেই সাথে এই দুটো মাথার ক্যাপ, মানে হিজাব ক্যাপ, যেটা আর কি ও হিজাবের আগে মাথায় দিতে হয়, একটা মানে পুরো ব্ল্যাকে নিয়েছি আর একটা একটু কাজ নিয়েছি, যদি বিয়েবাড়ি বা কোনো নতুন জায়গায় অ্যাটেন্ড করি সেক্ষেত্রে। তো সেম দুটো একই কালো কালার, জাস্ট একটাতে একটু কাজ আছে। তারপরে তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করি, সেটা হচ্ছে এই চাদরটা। এই যে চাদরটা তোমরা দেখতে পাচ্ছ, আমার কিন্তু বেডশিট নেওয়ার কোনো ইচ্ছাই ছিল না, বাট তবুও এটা দেখার পরেই কিন্তু আমার খুব পছন্দ হয়ে গিয়েছিল। আর সবথেকে বড় কথা, এরকম কালারের বেডশিট আমার একটাও নেই, সেই জন্য দেখা মাত্রই আমি নিয়ে নিয়েছি। আর এটা কিন্তু সিঙ্গেল চাদর, মানে এর সঙ্গে না কোনো রকমের কোনো পিলো কাভার নেই। আর এটা হচ্ছে কটন মিক্স কাপড়, এটা সুতিরও নয়। হ্যাঁ, তো যেরকম চাদরগুলো ঘরে পাতা হয় ম্যাক্সিমাম আমি পেতে থাকি, তোমরা দেখেছো সেরকম কাপড়। ধোয়ার পরেও এর রঙ কিন্তু একদমই নষ্ট হবে না, একদম পারফেক্ট থাকবে। তো বাড়িতে আসার পর হাজব্যান্ডের মাথায় আবার আইডিয়াটা এলো যে এই চাদরটা কেটে উনি নাকি পর্দা করবে। মানে আমার যে আগের পর্দাটা আছে সেটা তো তোমরা দেখেছো, ওটাও তো আমি হাতে কেটেই করেছিলাম, আর রিংগুলোকেও তো আমি কিনেই লাগিয়েছিলাম। তো সেই জন্য উনি বললেন যে আমি তোমাকে এটা পর্দা করে দেবো, কারণ আমার ওই পর্দাটা নষ্ট হয়ে গিয়েছে। আর সাদা যে পর্দাটা কিনেছি ওটাতে একদম সব সময় আমি লাগিয়ে রাখবো না, তো সেই জন্য রেগুলার বেসিসের যে পর্দাটা সেটাকে সরিয়ে এটা আমি উনি করে দিলে তারপর তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে শেয়ার করব। তারপর এই যে সালোয়ার স্যুটটা দেখাই, আমি আপাতত একটাই নিয়েছি, তো আর একটা নেওয়ার ইচ্ছা আছে। তো আমার তো আগে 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 কী হতো, অনেক আগামী নিয়ে নিতে হতো, কারণ স্টিচিংয়ের ব্যাপার ছিল। তবে এখন তো আর সেই ঝঞ্ঝটটা মাথার মধ্যে নেই, কারণ আমি তো নিজেই সেলাইটা করব। তাই অনেক দেরিতে নিলেও, ঈদের একদিন আগে নিলেও আমি কিন্তু সেলাই করে নিতে পারবো। সেই জন্য ভাবলাম আপাতত একটা পছন্দ হয়েছে একটাই নিই, নেক্সট টাইম আবার দেখা যাবে। তো এই যে কালারটা কিন্তু আমার ভীষণই পছন্দ হয়েছে। আর এটা কিন্তু খুবই লাইট ওয়েট, একদম হালকা কাপড়ের, মানে পরলে মনেই হবে না যে আমি কাপড় পরে আছি। আমি যে গত আগের বছরে সাদা রঙের একটা নিয়েছিলাম, যেটা পরে তোমরা দেখেছো, ঠিক সেম একই কাপড়ের, একেবারে হালকা পাতলা কাপড়। আর ঈদ পর যেহেতু একটু গরমই থাকবে, সেই জন্য হালকা পাতলা জিনিস না নিলে কিন্তু একদমই কোথাও গেলে পরতে পারবো না। খুব হেভি বা খুব ভারী জিনিস আমার একদমই পছন্দ নয়। হ্যাঁ, তো সেই জন্য হালকার উপরেই নিয়েছি। তবে দেখা যাক পরে যদি ভারী কিছু দেখার মতো হয় বা পছন্দসই হয় তাহলে ইনশাআল্লাহ চেষ্টা করব। তো আপাতত এগুলোই কেনাকাটা করেছি, তো তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর কোনটা সবথেকে বেশি ভালো লাগছে, কোন হেজাব ওড়নাটা আর চাদরটা কেমন হয়েছে। তো ওটা তো চাদর থাকবে না, ওটা তো পর্দা হয়ে যাবে। তো সেই পর্দাটা হাজব্যান্ড করে দেওয়ার পর আমাকে তো রিংটা লাগাতে হবে, কারণ আগের যে পর্দার রিংটা সেটা তো আমি নিজেই কিনে আমি নিজেই লাগিয়েছিলাম। তো ওটা লাগানোর দায়িত্বটা যেহেতু আমার, তো সেটা যখন আমি লাগাবো তো অবশ্যই নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করব, আর লাগানোটাও শেয়ার করব। আর সেই সাথে কিন্তু ওটা কিন্তু পর্দা করার পর ঠিক কেমন লুক আসবে সেটাও তো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা পরের ভিডিওতে জানিও।
তো এখন একটুখানি কিছুটা পরিমাণ ম্যাগি ছিল, হাজব্যান্ডের আবদার, আবার ম্যাগিটা ছিল, বললো কিছু নেই খাবার মতো, হালকা পাতলা খিদে খিদে লাগছে। হ্যাঁ, মানে এখন ঘড়িতে 11:30টার মতো বাজে, ওনার ভাত খেতে এখন অনেক দেরি, 2টো 2:30 তো বেজেই যায়। সেই জন্য আর কি ভাবলাম যে একটুখানি ম্যাগি ছিল সেটাকে একটু চাউমিন আকারে করে দিই, তাহলে হয়ে যাবে। হ্যাঁ, তো সেই জন্য এখানে একটা তেলের কড়াইতে তেলের মধ্যে একটুখানি পেঁয়াজ দিয়ে হালকা একটু নাড়াচাড়া করে আমি একটা ডিম ফাটিয়ে দিয়ে ডিমটাকে খুব ভালোভাবে একটুখানি নাড়াচাড়া করে ভেজে নিয়েছি লাল লাল করে। তারপর একটা কাঁচামরিচ কুচি দিয়ে খুব ভালোভাবে কিন্তু নাড়াচাড়া করে আমি একটু ভেজে ভেজে নেব। তারপর কিন্তু আগে থেকে সিদ্ধ করে রাখা আমি ম্যাগিটা দিয়ে দেবো, দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করব। আমার কাছে কোনো সবজিই ছিল না যে কোনো রকম কোনো সবজি দেবো, যা ছিল সেটুকু দিয়েই আমি করে দিচ্ছি। হ্যাঁ, তো এখানে একটু নাড়াচাড়া করার পর একটুখানি স্বাদ মতো লবণ দিয়েছিলাম ডিমের মধ্যে, তো এখন একটুখানি লবণ দিয়ে দেবো, সাথে সয়া সস আর একটুখানি কিন্তু গোলমরিচের গুঁড়ো, ম্যাগি মশলাটা যেটা ছিল সেটাও দিয়ে দেবো, তাহলে টেস্টটা অনেক বেশি ভালো আসবে সেই জন্য। তো এখানে কিন্তু ওরকমভাবেই আমি করে দিলাম, তবে খেতে কিন্তু ভীষণ মজার হয়েছিল। আমি কিন্তু একটুখানি খেয়েছিলাম, মানে আমাকে না খাইয়ে তুমি খাবেন না, তো আমাকেও বললো যে তুমি একটু খাও, তো খেলাম, বেশ ভালোই হয়েছিল। আর এই যে কোনো জিনিস দেখবি অল্প পরিমাণে করলে সেটা কিন্তু বেশ মজার হয়, জানো তো। হ্যাঁ, তো এরকমই একটা ব্যাপার হয়েছিল, অল্প জিনিস তাই মজা হয়েছিল, ইচ্ছা হচ্ছিলো আর একটু খেতে, বাট অল্প জিনিস কতটাই বা খাবো। হ্যাঁ, তো এখানে কিন্তু ম্যাগি মশলা সাথে একটু গোলমরিচের গুঁড়ো আর সয়া সস দিয়ে আমি কিন্তু সুন্দরভাবে নাড়াচাড়া করে এটাকে একটা প্লেটে সার্ভ করে সাথে উপর থেকে টমেটো সস দিয়ে ওনাকে দিয়ে আসবো। তো একটা সুন্দর সংসার গড়ে তোলার জন্য শুধু একার নয়, দুজনের মানে পরস্পরেরই কিন্তু ভালোবাসা, তা সেই সাথে বিশ্বাস, সেই সাথে কিন্তু দুজনের একে অপরের বোঝাপড়াটা অনেক বেশি প্রয়োজন। তো দুজনের বোঝাপড়া, দুজনের আন্ডারস্ট্যান্ডিংটা যদি না থাকে, সেই সংসারে কখনোই সুখ শান্তি বজায় থাকে না। তো আমি যেটা মনে করি, টিকিয়ে রাখা যায়, তবে সেই সংসারে সুখ শান্তিটা থাকে না। এটাই হচ্ছে ব্যাপার। মানে কি বলতো, সংসার করতে হবে তাই করছি, এই জিনিসটা আলাদা, কিন্তু ভালোবেসে সেই সংসারে থাকা, সব কিছুকে সুন্দরভাবে গুছিয়ে মানিয়ে নেওয়া, সেটা সম্পূর্ণ আলাদা। আর সব কিছু খারাপ হচ্ছে জেনেও সব কিছু মুখ বুজে সহ্য করে মানিয়ে নেওয়া, দুটো জিনিসের মধ্যে অনেকটাই তফাৎ রয়েছে। তো এই বিষয়ে পরের ভিডিওতে আলোচনা করব। তো গত ভিডিওতে এক দিদিভাই আমার কাছে জানতে চেয়েছিল আমি যে সাদা পর্দাটা কিনেছি সেটা কোথা থেকে নিয়েছি আর ওটার প্রাইস কত নিয়েছে। তো ওটা আমি মিশো থেকে নিয়েছি, আর ওই দুটো এক সেটে ছিল, যেটার প্রাইস নিয়েছিল 290 টাকা। আশা করছি তুমি তোমার প্রশ্নের উত্তর পেয়ে গেছো। আজকে রান্নাবান্নার ভিডিও শেষ করব না, এখানেই শেষ করছি। আশা করছি পরবর্তী ভিডিও পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফিজ।